যত বাজারের পচা মাল দুর্গন্ধ ওই ঠিক ওই জায়গাটা এসে ফেলায়, এত বাজে গন্ধ, মানে টেকা যায় না, মানে ভাবতে পারা যায় না, নাকে চাপা দিয়ে।
Hello guys, welcome back to my channel. এইমাত্র স্নান করে আসলাম, আর আজকে হচ্ছে সানডে। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো সবাই কীরকম আছো? আর অনেক দিন বাদেই ডেলি ব্লগ একটা বানাচ্ছি, জানি না কতটা অবধি বানাবো, যাই হোক শেয়ার করব তোমাদের সাথে যতটা অবধি না বানাই। তো আজকে একটু শ্যাম্পু করেছি দেখো, আর এটা হচ্ছে পিলগ্রিমের একটা শ্যাম্পু। আমার পিলগ্রিমের অনেক প্রোডাক্ট, মানে আমার না আমার মেয়ের, আমি মেয়েরটাই লাগাই। তো অনেক প্রোডাক্টই আছে পিলগ্রিমের। আর তো যাই হোক ওই শ্যাম্পু দিয়েই করেছি। মেয়ের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, প্রচণ্ড, মানে তোমরা যদি কেউ জানো যে কি করে কমানো যায়, তো অনেক কিছু তেল টেল দিয়েছে। আমার এমনিতেই থাইরয়েড আছে, তার জন্য আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। আর যেটা হচ্ছে যে যেই শ্যাম্পু তেল লাগাই, তেল তো মানে লাগানো যাচ্ছেই না, তেল লাগালে একেবারে মানে আরও প্রবলেম হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার চুলের কি অবস্থা। তো যাই হোক, এবার আমি খেতে যাব, খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে আবার একটু রেস্ট নেব। তারপরে আর কি, যেই রকম আমাদের অনেকেই বলবে যে হাউস ওয়াইফ, হ্যাঁ ছোটো থাকতে মেয়ে তখন অনেক ইয়ে ছিল, তার থেকে একটু রিলিফ পাওয়া, মেয়ে কলেজে উঠে গেছে, তো সেইটাই যাই হোক। তো যাই এবার যাই একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। চলো এখন ভাত বাড়ি, কি রান্না করেছি আজকে। এখানে আছে ভাত, সাদা ভাত, চিকেন কষা, ডাল। তো চলো ভাত বেড়ে নিই এখন। চিকেন ভাত হলে আর কিছুই লাগে না এখানে, তবুও টক ডাল, একটু চাটনি, এটা আমরা দিয়ে টক ডাল করেছি, আর চাটনি বা টক ডাল হলেই হয়ে যায়। মেয়ে খাবে না আগেই বলতে পারতো, আমি বললাম তুই খাবি না আগে বললে আমি মাছ রান্না করতাম। ও চিকেন ভালোবাসে দেখে চিকেন রান্না করেছি, কিন্তু ও খাবে না। তো এখন আমি বললাম যে তুই আগেই বললে আমি নয় মাছ রান্না করতাম, যাই হোক, কিন্তু বলেনি। এখন চিকেন রান্না করে ফেলেছি। চিকেন ভালো লাগে খেতে, আবার মাঝে মধ্যে না মাছ খেতেই মানে ভালো লাগে। চিকেন সব সময় আবার বেশি খাওয়া ভালো না। চিকেনের ফ্রাই আইটেম দেওয়া হতো তাহলে ঠিক আছে, কষা চিকেনও ভালো লাগে রবিবার হলে চিকেন মাটন মাংসটা, কিন্তু মাছও খেতে আমার বেশি ভালো লাগে। আর মাংস টাংস হলে না, যে চিকেনটা খুব ভালো হয়েছে, কারণ টক দই দিয়েছি, সাথে আমড়াও দিয়েছি টক হওয়ার জন্য। তো চলো খেতে থাকি।
ডাল দেবো?
হয়ে গেছে। চিকেনটা ভালো।
মোটামুটি। তো গাইজ খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন বেরোচ্ছি, একটু কাজ আছে, বাড়ি যাব, মাও ডাকলো একটু, তো এখন এই যে বেরোবো, একটু রেডি হয়ে নিয়েছি। এই সালোয়ারটা বেশ মানে রেড কালার না, আমার ছাড়তে ইচ্ছা করে না, আমার এত ভালো লাগে রেড কালার, তাই জন্য পরে নিয়েছি। আর এখন যাচ্ছি, তো দেখো চুল উঠে উঠে পুরো টাক পড়ে যাচ্ছে সামনে থাইরয়েডের জন্য, তারপরে এই বর্ষার ওয়েদারের জন্য আরও বেশি। পিলগ্রিমের শ্যাম্পুটাও ইউজ করছি বললাম তোমাদের তখন, কিন্তু তা সত্ত্বেও না সেই মানে চুল উঠে যাচ্ছে। তো চলো চুল টুল ওঠার কথা থাক, এখন যাই। আর আলো কমে এসছে, মানে সন্ধে হতে যাচ্ছে। আসছি একটু জুতোটা পরে নিই, জুতো পরা হয়ে গেছে, এবার টং টং করে যাই। এখন সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়ে এসছে, এই যে বাইরে দেখতে পাচ্ছ। হ্যালো, বৃষ্টি হবে না তো, যা দেখে মনে হচ্ছে। ডলার ওপর দিয়ে দেখ, ওই যে ডলু দেখছে, ও ডলু এখন ঘুমাবে। ডলু ফ্ল্যাটে ফ্ল্যাট, চারিদিকে ফ্ল্যাট, বাড়ি আর নেই।
যত বাজারের পচা মাল দুর্গন্ধ ওই ঠিক ওই যে জায়গাটা এসে ফেলার, এত বাজে গন্ধ, মানে টেকা যায় না, মানে ভাবতে পারা যায় না। নাকে চাপা দিয়ে কেন মাস্ক পরে আসলেও, তুমি পুরো মাস্ক রেখে আসো না, তাও গন্ধতে একেবারে মানে বাজে গন্ধ। এই হচ্ছে ডিএম মার্ট। ওখান থেকে আমি আগে মর্নিং ওয়াক করতে যেতাম হাঁটতে হাঁটতে দক্ষিণেশ্বর, এখন যাওয়া বন্ধ হয়ে গেছে। আর এই যে মেট্রো যাচ্ছে, কি চলছে ভাদ্র মাসে, আবার কি ভাদ্র মাস না, ওটা হচ্ছে যে ইয়ে, ওই যে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে সবাই ইয়েতে জল ঢালতে যায়, যে ইয়ে আরে লোকনাথ বাবার কাছে ইয়ে জল ঢালতে যায় মনে হয়। আর কোথায় কোথায় যায় জল ঢালতে। আমি ভাবলাম যে ভাদ্র মাসে আবার জল ঢালতে যায়, তো দেখছি জায়গায় জায়গায় বাঁক করে সব ভিড় হয়ে রয়েছে। তো এখানে ভাদ্র মাসে হচ্ছে কালকে জন্মাষ্টমী, তো সেই জন্য জন্মাষ্টমীর জন্য এরা সবাই বাঁক নিয়ে যাচ্ছে। এরা যাচ্ছে হচ্ছে মনে হচ্ছে চাকলা নাকি যেতে পারে, আর কোথায় কোথায় যায় না রয়েছে। বা সবাই দেখলাম অরেঞ্জ করে, এরা দেখলাম হলুদের রং করেছে। এই যে আবার এই আরেকটা পচা জায়গা দেখাই, পচা দূর। এই যে এই আরেকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ তোমরা দূরে, এই যে সবাই দেখে নাও কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা দিয়ে দারুণ সেন্ট ছড়ায় যখন সন্ধে হয়, আগুন জ্বালিয়ে দেয়। বৃষ্টি হচ্ছে দেখে এখন আগুন জ্বলছে না। ওই যে কাঞ্চনজঙ্ঘা দিয়ে দুর্গন্ধ বেরোয়, যা গন্ধ আশপাশে যারা থাকে। আর এই যে কাঞ্চনজঙ্ঘায় এবার ফুল ফুটবে, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ, এখানে এখন ঘাস পাতা উঠে গেছে, ফুল ফুটবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এখান থেকে অনেকেই কিন্তু রিল বানাতে আসে, আমিও নিজে বানিয়েছি। এই রোডটার উপরেই আমি রিল বানিয়েছিলাম, এখনো চালু হয়নি, তাই জন্য সবাই রিল টিল বানিয়ে নাও। আর দেখো বন জঙ্গলে ভরে গেছে, চালু হয়ে গেলে এই বন জঙ্গল সব চালু হয়ে যাওয়ার পরে বন জঙ্গল সব জানি না যা হাওয়া দিচ্ছে আমার আওয়াজ ক্লিয়ার আসছে কিনা, মাইকও লাগাইনি। যাই হোক, এখানে দূরে একটা জগন্নাথ মন্দির করেছে না, এই যে জগন্নাথ মন্দির, ওই যে জগন্নাথ মন্দিরটা ইসকন থেকেই করেছে।
এই যে রে, একা একা। তারপর ডলু কি করে, কি করে, দেখি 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 দেখি, এই মাত্র ঘরে আসলাম। ডলু কি করে, কি করে, দেখি, টুকি টুকি করে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবা রে, জামা কাপড় ছিঁড়ে ফেলছে আমার। হ্যাঁ, এখন গন্ধ শোকাশোকি চলছে, এতক্ষণ ছিলাম না। কি করে, কি করে ডলু, কি করে ডলু, কি করে? হ্যাঁ, কোথায় গেছিলাম? হ্যাঁ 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 হ্যাঁ, ডলু কই কই, কি করে ডলু, কি করে? দেখি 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 দেখি, আসে দেখি ডলু আসে কি করে, দেখি দেখি। ও ডলু আসো আসো আসো। ঘরে আসার পরে মানে সেই নাচ শুরু হয়ে গেল, এই যে হাঁপাহাঁপি, মানে হাঁপাঝাঁপি করে এখন শুয়ে পড়লো, মানে রীতিমতন লাফাঝুপি, মানে জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে। এখানে আজকে একটা কুকুর উঠে গেছিলো, ওইটা গন্ধটা শুকলো, তারপরে শান্তি। এইমাত্র বাড়ি ফিরলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, অল্প বৃষ্টি, তখন তো ঝমঝমিয়ে নেমেছিল, বসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা ডেলি ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।